হ্যালো,
হ্যাঁ বলো বাবা।
কি করিস?
এই ঘুমাচ্ছিলাম।
কেন এখন ঘুমাচ্ছিস?
জানো না কালকে কত রাত্রি জায়গা কি করলাম, তো দিনের বেলা সকালবেলা ঘুমে পোষায় নাই, তাই এখন মনে হচ্ছে কেমন যেন লাগতেছে, তাই ভাবলাম যে এখন একটু ঘুমাই।
ও হ্যাঁ, আমারও তো একটু লেটে উঠলাম। আর হচ্ছে ওই যে লেটে উঠলাম, আর আমারও এখন কেমন শরীরটা ম্যাচ ম্যাচ করতেছে। রাত্রে ঘুম না হলে না খুব মুশকিল হয়।
ওইটাই তো।
তুইও জবরদস্তি করলি না ঘুমানোর জন্য, আগে দেরি আমাদের করতে দেরিও হয়ে গেল।
হ্যাঁ ওইটাই তো, আমারও তো কেমন লাগতেছে এই রাত্রি জায়গায় জায়গায় এগুলা করাটা ঠিক না, বুঝছো?
টায়ার্ডনেস লাগে অনেক, না?
দেখো তো না ঘুমায়, হ্যাঁ চোখের নিচটা একদম কালি হয়ে গেছে জানো, কি বলবো আর এমন লাগতেছে। যাই হোক, তুমি খাওয়া দাওয়া করছো?
হ্যাঁ, খাওয়া দাওয়া তো করলাম।
কি দিয়ে খাইলা আজকে?
আজকে ইচ্ছাই করতেছে না, শরীরটা কেমন কেমন লাগতেছে, এই জন্য একটু নিরামিষই খাইলাম।
ও, তো বলো, এখন ফোন করলা?
বল তুই, বল তুই।
আর এখন ফোন আর তারপরে কি বলো তো, সত্যি কথা বলতে দিনের থেকে রাত্রেই ভালো লাগে, এনার্জি, রাত্রিবেলা এনার্জি পাওয়া যায়, কিন্তু
হ্যাঁ ওইটা আমিও সেটা বলতে নিলাম, দিনের বেলায় ভাল লাগে না।
পরের দিকে কি বলো তো, পরের দিকে মানে দিনের বেলার দিকে থেকে রাত্রিবেলা ভাল লাগে কেন? রাত্রিবেলা একটা এনার্জি পাওয়া যায়, আর দিনের বেলায় এ ভাল লাগে না তো, তার এই হচ্ছে ব্যাপার।
তারপরে ঘুমায় পড়লে তো একটা নিশ্চিন্ত, তাই না?
তো আর কি করা যাবে বলো?
না, তোর তো বয়সটা কম, তোর তো তাও কোনো ব্যাপার না। আমার তো বয়সটা বেশি না, এই বয়সে গিয়ে এত রাত জাগা যায় না, মুশকিল হয়।
তাহলে করোই বা কেন, কে দরকার আছে এই বয়সে করার?
কি করবো বল, ইচ্ছাও তো করে, তখন আর বয়সটা মনে হয় না তখন।
সে তো অবশ্যই। তো বলো,
বল তুই আর কি, কি খবর টবর?
আর খবর কি? একটু চোখটা কেবল একটু ঘুমাচ্ছিলাম, তুমি ফোন করলা, খাওয়া দাওয়া করেই শুইলাম।
খাওয়া দাওয়া করছিস? ও, মা কোথায়?
মা এই যে রেডি হচ্ছে।
ও, মার তো আজকে যাওয়ার কথা না?
হ্যাঁ মা তো বলছিল যাবে না, তারপরে আবার মাসি ফোন করলো, ফোন করে বললো বলে আর্জেন্ট আর কি, যাইতেই হবে।
হ্যাঁ, আমি তো ভুলেই গেছিলাম।
তা মা আমাকে ধাওয়া দিচ্ছে, মা বলছিল আমাকে যাওয়ার জন্য, কিন্তু
না না, তুই যাস না, থাক।
আমি ভাবছিলাম একবার যাই, তারপরে চিন্তা করলাম তোমার চিন্তা করে আমি ভাবলাম থাক, তোমার আবার একা একা মজা হবে না আমি না থাকলে,
না না, যাইস, তুই যাইস না, যাইস না। না না, তাহলে ভালো, আমি ভুলে গেছিলাম মা যে থাকবে না।
দুইজনে মিলে ভালো মজা।
তাহলে কিন্তু আজকেও হবে কিন্তু আবার।
কি বলো তুমি, রোজ রোজ আমি আর পারবো না গো।
হ্যাঁ হ্যাঁ, তারপর তারপর দিনের বেলায় ঘুমাবি, কোনো ব্যাপার না।
আরে রোজ রোজ দিনের বেলা কি করে ঘুমাবো, মা না থাকলে সব কাজকর্ম তো আমার সারতে হবে।
আচ্ছা তাহলে এক কাজ করি, <clears throat> শোন এক কাজ করি, আজকে তাড়াতাড়ি শুরু করবো, তাহলে তাড়াতাড়ি শেষ হয়ে যাবে। তোকে তাড়াতাড়ি ছেড়ে দিব, তাহলে তো রাত্রে করবো না কালকের মতো।
দূর, ভাল লাগে না গো প্রত্যেকদিন।
তাই কি হয়েছে? তোর তো এত কম বয়স, তুই যদি বলিস এরকম প্রত্যেক দিন তোর ভাল লাগে না, তাহলে আমারটা চিন্তা করতো।
প্রত্যেক না মানে বুঝো না, রাত্রিবেলা ঘুম কমপ্লিট হলে দিনের বেলা যেন না ঘুমাইলে কেমন লাগে। তারপরে তোমার কি, তুমি তো অফিসে চলে যাবে, আর সব কাজকর্ম তো আমারও তো সারতে হবে সব কাজকর্ম না।
আরে অফিসে গিয়ে তো কাজও করতে লাগে না, বুঝিস না? তাহলে তো ওইখানে গিয়ে তোর ঘুমাইতে পারবো না। তুই তো মনে কর কাজ একটু কোনো মতো করে একটু রেস্ট করতে পারবি, পরে ওইটা করতে পারবি।
আর
আর মা তো নাই, থাকবে না মনে করো।
আর মা মা চলে গেলে, মা একদিনের নাম করেও গেলে মা 5 দিন থাইকে আসে, তখন মা আসতে চায় না।
থাকুক, তাহলে তো আমাদের রোজই করবো তাহলে।
হ্যাঁ, তোমার যে কথা।
হ্যাঁ, মাকে বলবো যে কদিন ঘুরেই আসে, বেশি করে ঘুরে আসতে।
তো দেখি মা যাক তো আগে, মা এখন কেবল মানে এই যে মাও শুয়েছিল, এখন মা তো একটু গেল, বললো রেডি হবে, মা তো যাইতেই চাচ্ছিল না, তাও
তাহলে কদিন। না ঠিক আছে, মা যদি এখন 4-5 দিন না থাকে তাহলে আমরা রোজই করবো, কিন্তু অতটা প্রেশার নিবো না তোকে, তাড়াতাড়ি তাড়াতাড়ি করে বেশ অতই করবো না।
দেখা যাক এখন। এখন বলতে পারতেছি না, তুমি আসো তো।
হ্যাঁ, তাহলে আমি তাড়াতাড়ি আসলে তুই মা চলে গেলে আমাকে ফোন করিস। তাহলে আমি তাহলে আজ অন্যদিন যেরকম অফিস থেকে বেরোয় একটু আড্ডা উড্ডা মারে আসি, আজকে তাড়াতাড়ি ডাইরেক্ট চলে আসবো।
তাহলে রাত্রিবেলার জন্য রুটি আর তরকা নিয়ে এসো তো।
আর কিছু খাই যদি তাহলে। হ্যাঁ, আর রুটির তরকারি আর এমনি সন্ধ্যাবেলা কিছু খাইলে না, অত রাত্রেরটা তখন আনলে ঠান্ডা হয়ে যাবে।
হ্যাঁ, ঠান্ডা হয়ে যাবে পরে তাহলে অর্ডার, কারণ একবার ওই করতে বসলে তখন আর খাওয়া দাওয়ার এনার্জি থাকবে না, বুঝছো।
পরে অর্ডার করে দেবো তাহলে। আর তাহলে যখন আমি আসবো তখন সিঙ্গারা নিয়ে আসবো, হ্যাঁ, চা দিয়ে সিঙ্গারা দেখাবো।
হ্যাঁ হ্যাঁ, মা যদি আর মা বাই চান্স মার মুডের ওপর দেখা গেল মা আবার চলেও আসতে পারে, কোনো ঠিক নেই।
না না, একবার গেলে তখন ওইভাবে গেলে সঙ্গে সঙ্গে আসবে না।
তা তুমি কখন আসবা?
আমি আসবো, তুই আমি ফোন করবো নিয়ে আসার আগে, তুই অন্য কোথাও গেলেও চলে আসিস তার আগে।
না আমি যাব না, কোথায় কোথায় যাব তুমি
না না, পাশের বাড়িতে কোথাও গেলে।
বলার পরে আমি এখন আর কি একটু ঘুমাবো, তারপরে এই তো।
ও হ্যাঁ, মা গেলে তাহলে তুই ঘুমা একটু। দেখলাম তুই মোবাইলটা সামনে রেখিস, আমি ফোন করলে তাহলে উঠাতে পারবি।
হ্যাঁ, আর বললাম শোনো না, তাহলে আজকে কোন গেমটা খেলবা?
আজকে আহ,
কোনটা খেলবা? কোনটা খেলবা তাহলে?
ঠিক আছে, গেম তো ওখানে অনেক আছে অপশনের মধ্যে, দেখি না কোন গেমটা হয়। কালকে কিন্তু তোর কাছে আমি 20 টাকা পাবো।
তুমি যে তোমার ধান্দায় থাকো সেইটা না, ওগুলা না।
না, সিস্টেম তো সিস্টেম। তুই তুই যখন জিতবি তখন কি তুই আমার থেকে ছাড়বি?
না না, কিন্তু কি বলো তো, তুমি তো চিটিং করো। আজকে আমি ভাবছি কি বলো তো, আজকে মোবাইলে খেলবো না, আমি মনে মনে প্ল্যান করছি আজকে একটু বেশি টাকা আর কি বেশি হবে, বেশি রাখতে হবে।
তাহলে কি করবি তুই?
আজকে বাড়িতেই প্র্যাকটিক্যাল লুডো খেলবো, মানে একদম লাইভ যেটা হয় সেটা খেলবো।
তাহলে হ্যাঁ, তাহলে হ্যাঁ হ্যাঁ, আমিও সেটা বলতে নিলাম, চল আজকে সামনে এমনি লুডো খেলবো, মোবাইল টোবাইলে না, রিয়েল লুডো, সামনাসামনি লুডো খেলবো।
না, একদম হ্যাঁ, হ্যাঁ ওটা খেলবো।
হ্যাঁ, ওইটাই ভাল লাগে, বড় থাকে তো লুডোটা।
তাহলে কি, হ্যাঁ, আর মোবাইলে না হয় না, ভালো লাগে না।
ছোট্ট ছোট্ট খুব অসুবিধা, ভাল লাগে না আমারও।
হ্যাঁ, আর ওই খুব তাড়াতাড়ি খুব তাড়াতাড়ি একটুকু ইসে পাওয়া যায় না। বাড়িতে খেললে মনে করো একটু রয়ে বসে প্ল্যান, হ্যাঁ ওইটাই।
প্ল্যান করা যায় না, চাল দেওয়ার চাল।
তা এই জন্য তুমি জিততে পারো, ওই জন্য আমি হাইরে যাই। আমি আজকে প্ল্যানও করছি যদি আজকে খেলি তাহলে ও লুডোটা কই রাখছো?
খুঁজে দেখিস একটু, যদি না পাইস তাহলে আমাকে বলিস, এমনি কিনে নিয়ে আসবো একটা, তাহলে একটু দেখে নিস আগে।
হ্যাঁ আমি দেখি না, আমি যে এর আগের দিন খেললাম না, বৃষ্টি পড়তেছিল যে, মনে নাই?
আছে বাড়িতেই কোথাও আছে। হ্যাঁ তুই কর ওই যে।
সারা রাত্রি জায়গা মনে আছে?
হ্যাঁ হ্যাঁ, কালকের মতো এত রাত্রি অব্দি খেলা হয়েছিল।
হ্যাঁ, ওই তারপরে তো, তারপরে রাস্তায় রাত্রিবেলা যে কোথায়, তারপরে যে কোথায় রাখছিলাম সেটা তার মনে নেই।
ওই মা বলে নাই যে হ্যাঁ এখন আমি যাচ্ছি, তোরা তো এখন তোকে খালি রাত জেগে লুডুই খেলবি আর লুডু খেলবি, বলে নাই?
না, মা তো জানে না আমাদের কি প্ল্যান।
না না জানে, লুডো ফুডো আমরা যে খেলি সেটা জানে।
মা তো জানে না, না না খেলি জানে, কিন্তু ওই জন্যই তো ধাওয়া দিচ্ছিল, বললো সারা রাত জায়গা এগুলা করবি আর এখন দিনের বেলায় ঘুমাবি পড়ে পড়ে না, ওই জন্যই তো বলতেছিল।
ঠিক আছে, কি হয়েছে, তুই তো বাড়িতেই তো ছিলি, বাইরে তো আর যাস নাই।
আর আমি তো এটা মার সামনে এখন বললাম না, এখন যদি মার সামনে বলি মা তো তাহলে আরো রাগ হয়ে যাবে।
মাকেও নিয়ে এরপর একদিন খেলাতে লাগবে, মাকে একটু অভ্যাস করাতে লাগবে।
না, মা পারে না ওগুলা খেলতে, বলে না মার এনার্জিই নেই মা।
হ্যাঁ আরে এমনি সামনাসামনি, সামনাসামনি লুডো পারে, মোবাইলে পারবে না।
হ্যাঁ, ওই দিনের ঘটনাটা মনে আছে? ওই যে সেদিন এর আগে একদিন মা ছিল না, রাত্রিবেলা লুডো খেলতে খেলতে কি হইলো মনে আছে? মনে পড়ছে?
লুডো খেলতে খেলতে
আরে ওই দিন তো পুরা মানে, হ্যাঁ পুরা লাইন চলে গেল, মনে পড়ছে ওই দিনের কথাটা?
ওই যে ঝড় বৃষ্টি ছিল যে, পুরা পুরা বাজ পড়তেছিল যে। হ্যাঁ বাজ পড়তেছিল যে, বাবা ওই দিন আর বলিস না।
সত্যি একদিন কিন্তু ভালোই হয়েছিল না?
ওই দিন যদি লাইন না যেত তাহলে তো আমরা আরো খেলতাম।
হ্যাঁ হ্যাঁ,
অন্ধকারের মধ্যে এমনি লাইট টাইট দিয়ে ভালো লাগে না এমনি মানে।
কি অবস্থা! তারপর তুমি ভুলেই গেছো আসল কথাটা আমি যেটা বলতেছি।
কোনটা রে আমার মনেই পড়তেছে না।
আরে ওই যে ওইটা ওইটা ভুলে গেছো?
আর একটু বল কিছু তাহলে মনে পড়বে।
দূর, এত ভাঙায় বলা যায় না, ছাড়ো বাদ দাও। তা ঠিক আছে, তা তোমার, হ্যাঁ তা তোমার এখন কি কি মানে আর কি বলো?
আচ্ছা দাঁড়া দেখি, পরে মনে পড়লে তোকে বলবো। আর কি বলো কি, যে এখন খাওয়া দাওয়া করলাম, এখন ডিউটি জয়েন হবে আবার। লাঞ্চ টাইম ছিল এখন। তাহলে আমার ছুটি হলে তোকে আমি ফোন করবো, সিঙ্গারা নিয়ে আসবো নি।
হ্যাঁ হ্যাঁ, সিঙ্গারা টিঙ্গারা চা দিই।
আমি ফোন করে দিব, তুই তখন চা বসিস।
আজকে মোটামুটি কি বলতো, আজকে মোটামুটি 9টার থেকেই শুরু করতে হবে।
হ্যাঁ অত দেরি করে লাভ নেই বেশি। 9টা অবধি খেয়ে, 9টা অবধি, 9টার থেকে খেলে মাঝখানে 1-2 ঘন্টা খেলে খাওয়া দাওয়া করে নিয়ে তারপরে আবার 1-2 ঘন্টা খেললে ঠিক আছে।
আবার রাত্রি কয়টা অবধি? আমার মা তো কালকে থাকবে না, কালকে একটু বেশি টাইম ঘুমাইতে পারবো। কালকেও মনে হয় তোমার বাইরের থেকে খাবার অর্ডার করতে হবে, কারণ সারা রাত্রি খেলার পরে তারপরে কি আর এনার্জি থাকবে রান্না করার?
ঠিক আছে, ওটা তো পরে, ওটা তো পরের ব্যাপার।
ঠিক আছে তাহলে ওইটাই।
ওটা নিয়ে তো কোনো অসুবিধা নেই।
হ্যাঁ, মা যদি আইসা আবার ই করে বইলো ঠুলো না কিন্তু, তাহলে কিন্তু আবার রাগারাগি করবে। আমাকে মা বলল যে চল আমার সাথে, আমি তো না করে দিলাম।
না না বলা যাবে না এগুলো আগে, তাহলে ফালতু তোর উপর রাগারাগি করবে।
হ্যাঁ পরে কি হবে, ওই জন্য দরকার নেই, আর তোমাকেও বকা দিবে।
হুম
তো বলবে আমরা দুইজন মিলা কি করতেছি, ওই জন্য বলার দরকার টরকার নেই। আর মা যদি থাকে, মা তো একদিনের নাম করে 3-4 দিন থাইকে আসে মাসির বাড়িতে।
হুম।
তা
ওই মা মিনিমাম 3 দিন থাকবে, তার আগে আসবেই না মনে করে দেখিস।
তাহলে সেই কয়দিনে যদি কিছু টাকা আমার ধান্দা হয় যে আমি যদি জিততে পারি তোমার কাছ থেকে,
ও, আর আমি জিতলে?
তুমি জিতবা না, তুমি লাস্টে হারিয়েই যাও।
ঠিক আছে, দেখা যাবে এটা পরে, কি করা হবে না করা হবে।
হ্যাঁ ঠিক ঠিক আছে। আর ওই যে শোনো না, ওই যে ওই তোমাদের ওই অফিসের পাশে ওই যে রসমালাইয়ের দোকান আছে না, রসমালাই, আসার সময় একটু, হ্যাঁ আসার সময় একটু,
হ্যাঁ হ্যাঁ, খাবি? আচ্ছা নিয়ে আসবো নি। ভালো রসমালাই একদম, রসগুলো একদম সেই একদম, মানে একটু ঘন ঘন একদম কিন্তু।
হ্যাঁ হ্যাঁ রসমালাইটা একটু নিয়ে এসো, ওই রসমালাইটা খাইতে খুব টেস্ট লাগে।
ঠিক আছে, সিঙ্গারা আনবো না চপ আনবো?
সিঙ্গারা একটাই না, একটা চপ নাও। হুম,
ঠিক আছে, সিঙ্গারা তো চা দিয়ে সিঙ্গারাই ভালো লাগে, চপ ভালো লাগে না। চপটা এমনিই ভালো লাগে।
না চপটা তো আমি তো চপটা ভালো খাই, তুমি নিয়ে এসো।
না না, চপটা এমনি খাওয়া ভালো, কিন্তু সিঙ্গারাতে চা দিয়ে এরকম খাওয়া যায়।
হ্যাঁ ঠিক আছে, ওইটা দেখে নিয়ে এসো। মোট কথা রসমালাইটা নিয়ে এসো। তুমি তো জানোই আমি খাওয়ার পরে একটু মিষ্টি খেতে ভালোবাসি, তাও একটু আর খেলবো না রাত্রে, হ্যাঁ একটু খাওয়া দাওয়া হ্যাঁ রাখতে লাগবে।
হুম। ঠিক। হ্যাঁ, একটু কিছু খেতে। ওইটাই। আর তুই ই কর, ওই যে এখন ঘুমাবি বলতে মা যাক, দরজা টরজা সব গেট টেট বন্ধ করে তারপরে ঘুমাবার।
হ্যাঁ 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 ঠিক আছে, ঠিক আছে, তাহলে তুমি যাও, আমিও ফোনটা রাখি।
এখন আবার মাঝখানে আর ঘুমাইস না, যাক না যখন পাইছিস।
মা ওইদিকে মানে অর্ধেক রেডিও হয়ে গেল।
দেখ মা আবার কি করতেছে, দেখ আবার, আবার রাগারাগি করবে তুই সামনে না গেলে।
হ্যাঁ ঠিক, ওইটাই। ঠিক আছে তাহলে রাখো, তাহলে তাড়াতাড়ি চলে এসো। হ্যাঁ আমি ওইদিকে সব কিছু কমপ্লিট করে রাখবো।
আচ্ছা ঠিক আছে।
ঠিক আছে, রাখি তাহলে।
হুম, হ্যাঁ রাখ।
হ্যাঁ তাহলে তাড়াতাড়ি এসে পড়ো কিন্তু। হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রাখ রাখ।